আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন দেখুন কি ড্রেস অর্ডার চলে আসলো। আর এই ডিজাইনটা কিন্তু বাটিকের থ্রি পিসের ভিতরে লিলেনের উপরে এই বাটিকগুলো করা হয়েছে, একদম নতুন। এখন মার্কেটে এই ড্রেসগুলা কিন্তু এসেছে আর দেখতেও খুব সুন্দর, লিলেন কাপড়ের উপরে বাটিক ছাপ। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই বাটিকগুলো কিন্তু টু পিস, এটার সাথে মিলিয়ে এই সালোয়ার কাপড়টা আনা হয়েছে গজ কাপড়ের ভিতরে। এটা কিন্তু থ্রি পিস পাবেন না, যেহেতু এটা সুতির না, লিলেনের ভিতরে। এটা টু পিস, কামিজের অংশ, কামিজের কাপড়টা আর ওড়না। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু জর্জেটের ভিতরে, পুরো কিনারটা বাটিকের ছাপ আছে। তো অসাধারণ এই বাটিকের ডিজাইনটা। তো আমার যে সকল আপুরা ভাবছেন যে বাসায় পরার জন্য ড্রেস কিনবেন, আপনারা এরকম বাটিক এই নতুন ড্রেসগুলো নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এই বাটিক ড্রেসটা ডিজাইনের জন্য এখানে লেস দিয়েছে, আর এই লেসটা দিয়ে ডিজাইনটা হবে। তো ডিজাইনগুলো যখন তৈরি হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ডিজাইনগুলো দেখতে কেমন হয়েছে সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো এটাও কিন্তু বাটিকের ভিতরে টু পিস, তো দুইটা কালারই আছে। দুইটা কালারই আমার কাছে খুবই ভালো লাগছে। এটা কফি কালারের ভিতরে সবুজ কালার, তো অসাধারণ। পুরো ডিজাইনটা খুলে দেখাচ্ছি না, পুরো ড্রেসটা তৈরি হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব যে ডিজাইনগুলো দেখতে কেমন হয়েছে। পাশেই থাকবেন। আর এটার ওড়নাটাও দেখুন অসাধারণ, যেমন কালার তেমন এটা আমার কাছে এত ভালো লেগেছে, একদম আনকমন কালারের ভিতরে, কফির ভিতরে, একদম কাঁচা জলপাই কালার, তো অসাধারণ। ওড়নাটা আমি খুলে দেখালাম, ওড়নাটাও খুব সুন্দর টু পিসের ভিতরে। এটারও কিন্তু সালোয়ারের কাপড়টা আলাদা কিনা হয়েছে। আর সবসময় যেটা বলি, আমার এই চ্যানেলে কিন্তু আপনারা সব ধরনের নতুন যে কালেকশনগুলো আসে ড্রেসের, সেটার অনেকটা আইডিয়া পেয়ে যাবেন এখান থেকেই। তো এই টু পিসগুলো কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটার জন্য লেস দেওয়া হয়েছে ডিজাইনের জন্য। তো দুইটা ড্রেসের কালার এবং যে ওড়নাগুলা খুবই সুন্দর, সালোয়ার কাপড়গুলো মিলিয়ে কেনা হয়েছে। তো এখন যে ড্রেসটা দেখাবো এটা গজ কাপড়ের ভিতরে, এটা প্যান্টের কাপড়টা। তো গজ কাপড়ের ভিতরে আপনারা এইভাবে গজ কাপড় আর লেস দিয়ে খুব সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর এই কাপড়টা দেখুন, এটাও গজ, আর এটা সুতির ভিতরে কিন্তু বাটিক ছাপা, তো খুব ভালো এবং সফট কাপড়ের ভিতরে। আর এই লেসগুলো দেওয়া হয়েছে ডিজাইনের জন্য, এটা প্যান্টের ডিজাইনের জন্য দেওয়া হয়েছে। আর এই লেসটা দেওয়া হয়েছে জামার গলা ডিজাইনের জন্য। তো ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব, পাশেই থাকবেন। আর সবসময় দোয়া করবেন আমি যাতে আল্লাহর রহমতে এইভাবে সবসময় কাজ পাই আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি।
আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।